বল মেশিন সম্বন্ধে কিছু, তাই আমাকে ঘুরো দেখি তো মনে আছে মোটামুটি ভালো, কিন্তু স্টার্ট মেশিন ভালো, স্টার্ট দিতে পারলাম না এখন।
না, হেভি সুন্দর মেশিন, তেলের ডাক মাক ভালো, সব দিক থেকে।
কথা আপনার কথা হলো এয়ার ক্লিনারে সেডি গো, এয়ার ক্লিনারে সে ই গো,
এয়ার ক্লিন সাইলেন্সার আছে,
শালা সাইলেন্সার আর এয়ার ক্লিনার আলাদা না?
সাইলেন্সার আছে, এয়ার ক্লিন তো নেই,
হুম,
কোনো সমস্যা নেই।
এডি কি এমনি কি আরে?
কি ওটা অক্সিজেন, ওটা সমস্যা নেই।
ও আচ্ছা, ওই ফস ফস করে ঢোকছো ওমেন তাই না?
হুম,
ফাটাফিটে গেছে, এই চ্যাসিস ট্যাসিস তো সব ভালোই রে।
এক এস
চ্যাং ফা চ্যাং ফা বেশি নাম। ওই আর একটা রেডি দেখতে যাবি?
মানে কি করবো তাই?
ফকির কোথায় না, ওই পারোদারের দোকানে রবীন্দ্র ঢুকতে হয়, যাবে এটি? আজ যখন।